এই হচ্ছে কীর্তনখোলা দশ লঞ্চ। আসসালামু আলাইকুম বন্ধুরা, টিএসএলপি পয়েন্ট ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজের পক্ষ থেকে সকলকে সাদর সম্ভাষণ জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। বক বক পরে করব, আগে এই পল্টনে উঠি। আর এই যে টাঙ্কির মতো দেখতে, এগুলা নদীতে সিগন্যাল হিসেবে ইউজ করা হয়। তো চলে আসলাম বরিশালের তিরিশ গোডাউনে, আর এখানেই কীর্তনখোলা নদীর পাড়ে কীর্তনখোলা দশ লঞ্চকে বেঁধে রাখা হয়েছে। দর্শক, এবার কিন্তু আমরা কীর্তনখোলা দশ লঞ্চের প্রায় সামনে চলে আসলাম, আর এখান থেকে লঞ্চটিকে স্পষ্ট দেখতে পাচ্ছেন। আপনাদের অনেকেরই প্রিয় লঞ্চ এই কীর্তনখোলা দশ বর্তমানে সার্ভিসের বাইরে রয়েছে এবং এই যে বরিশালের তিরিশ গোডাউন নামক পর্যটন কেন্দ্র বলতে পারেন এটাকে, এখানে নদীর পাড়ের খুবই মনোমুগ্ধকর পরিবেশ উপভোগ করা যায় এখান থেকে। তো এই তিরিশ গোডাউনে এই লঞ্চটিকে একটা ঘাটের সাথে বেঁধে রাখা হয়েছে, আর এই ঘাটটাতে কিন্তু উঠতে দেওয়া হচ্ছে না। আমরা ওখানে ওঠার চেষ্টা করেছি যাতে লঞ্চের কাছে যেতে পারি, কিন্তু আমাদেরকে যেতে দেওয়া হয়নি। মানে আপনাদেরকে দেখাই, এই হচ্ছে ঘাট, এবং ঘাটের সাথে যে লম্বা একটা ব্রিজের মতো করা আছে, এই ব্রিজের যে প্রবেশস্থল সেখানে দেখেন কিছু ডালপালা কাটাতার দিয়ে এখানে আটকে রাখা হয়েছে, যার কারণে এদিকে কেউ আসে না, মানে রাস্তা বন্ধ সোজা কথায়। তো এই হচ্ছে কীর্তনখোলা দশ লঞ্চ। তো গত কোরবানির ঈদের স্পেশাল ট্রিপ দেওয়ার সময় কিছু আইনি জটিলতার সম্মুখে পড়ে পরবর্তীতে কিন্তু সার্ভিসের বাইরে চলে যায় এই লঞ্চটি, এবং এরপর থেকে আর সার্ভিসে আসতে দেখা যায় নাই। তো সেই থেকেই কিন্তু কিছুদিন বেলতলা ডকইয়ার্ডে ছিল, তারপরে বরিশাল ঘাটেও এসেছিল, এরপরে কিন্তু এই তিরিশ গোডাউন একটা ঘাটের সাথে এনে বেঁধে রাখা হয়েছে। তো এর মাঝে গুঞ্জন উঠেছিল যে লঞ্চটিকে নাকি বিক্রি করে দেওয়া হবে, তো আসলে সেটা সম্ভবত একটা ভুয়ো তথ্য ছিল, তারপরেও সঠিক বলতে পারি না। যতটুকু জানতে পেরেছি যে লঞ্চটিকে হয়তো শীঘ্রই সার্ভিসে ফেরানোর চেষ্টা করতেছে এই লঞ্চের মালিক। তো তিনি মানে এই লঞ্চটিকে বর্তমানে সার্ভিসের পুরোপুরি উপযুক্ত করে ফেলা হয়েছে। তবে এখন বিষয় হচ্ছে যে জানেন যে রোটেশন পদ্ধতি চালু হয় নাই, যার কারণে বেশ কিছু লঞ্চ এমনিতেও সার্ভিসের বাইরে আছে। তো এই পরিস্থিতিতে শুধুমাত্র কিছু লঞ্চই সার্ভিস দিতে পারতেছে, বাকিগুলো সার্ভিসের বাইরে আছে। কিছুটা জটিলতার কারণে কিন্তু এই সমস্যাটা হচ্ছে। আশা করি খুব দ্রুতই এই জটিলতাগুলো ঠিক হয়ে যাবে এবং আপনাদের প্রিয় কীর্তনখোলা দশ লঞ্চ পুনরায় সার্ভিসে ফিরে আসবে। আর এই যেই জায়গাটায় লঞ্চটা আছে এটা মূলত একটা পর্যটন কেন্দ্র বলতে পারেন। বরিশালের এই তিরিশ গোডাউন, এই জায়গাটায় দেখেন প্রচুর মানুষ কিন্তু। আর আমরা বিকালবেলা যেহেতু এসেছি, আর এখানে কীর্তনখোলা নদীর আবহাওয়াটা দেখেন, মানে এক এক কথায় দেখার মতো।
এদিকেও কিন্তু বেশ কিছু মানুষ আছে। এই হচ্ছে নৌবন্দর, এখান থেকে সরকারিভাবেই বিভিন্ন মালামাল এই এই ভিতরে নিয়ে যাওয়া হয় এবং এখানে বেশ কিছু ক্রেনের ব্যবস্থা করা আছে। আর এই বরাবর কিন্তু সোজা রয়েছে আপনাদের দপদপিয়া সেতু। এই সেতুর উপর থেকেই কিন্তু পটুয়াখালী এবং কুয়াকাটাগামী গাড়িগুলো চলাচল করে থাকে। তো দর্শক, যারা ভিডিওটা দেখতেছেন অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি আপনাদেরকে। তবে এখনও লাইক করেন নাই ভাই, কিপটামি সিপটামি বাদ দেন, দ্রুত লাইক করেন এবং সাবস্ক্রাইব না করে থাকলে সেটাও করে ফেলেন। আর কমেন্টে জানিয়ে দিন আপনাদের কাছে ভিডিওটা কেমন লাগতেছে এবং আপনারা কী টাইপের ভিডিও দেখতে চান সেগুলো আমাদেরকে কমেন্টে সাজেশন দিন এবং আপনাদের ভ্রমণপ্রিয় লঞ্চপ্রিয় বন্ধুদের নিকট আমাদের ভিডিওগুলো শেয়ার করে দিন। আর এই তিরিশ গোডাউনে আপনারা সব রকমের খাবারের দোকান পেয়ে যাবেন, অর্থাৎ ঝালমুড়ি, মিনি সিঙ্গারা থেকে শুরু করে বার্গার, পিৎজা এবং মোমোস পর্যন্ত সব কিছুর দোকান এখানে রয়েছে। আর খাবারের মানও মাশাআল্লাহ বেশ ভালো। তবে যেহেতু আমরা ফুড ভ্লগিং করতে আসি নাই সেজন্য খাবারের বিষয়টা তুলে ধরতেও পারি নাই ভিডিওতে। আমরা লঞ্চের ভিডিও করতে আসলাম, সেটাই আপনাদেরকে দেখাই। তো এই যে দেখেন কীর্তনখোলা দশ লঞ্চের পল্টনের যে রাস্তা, সেই রাস্তা কিন্তু একদম ব্লক করা। এখানে ডালপালা দিয়ে রাস্তা আটকে দেওয়া হয়েছে, এক কথায় রাস্তা বন্ধ। তো যার কারণে কিন্তু আমরা লঞ্চে উঠতে পারি নাই। আর এটা বন্ধ করার কারণ হচ্ছে ছেলে পেলে যারা দুষ্টামি টুষ্টামি করে অথবা চোর ছ্যাঁচড়া আছে, ওরা কিন্তু লঞ্চে উঠে লঞ্চের মাল সামানা চুরি করতে পারে, এই জন্য। তো প্রিয় দর্শক, যতটুকু সম্ভব দেখিয়েছি, এখন আপনারা আপনাদের দায়িত্ব পালন করুন। আর আপনাদের এই প্রিয় লঞ্চটিকে খুব শীঘ্রই সার্ভিসে ফিরিয়ে আনা হোক এই আশাবাদ ব্যক্ত করে এবং পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি আজকের ভিডিও। ধন্যবাদ সকলকে, আল্লাহ হাফেজ।